আসসালামু আলাইকুম। আমরা roof tiles কীভাবে বানাই দেখেন সবাই। দেখেন roof tiles আমরা পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, চাইলে আট ইঞ্চি বাই আট ইঞ্চি, নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, বারো বাই ষোলো ইঞ্চি, সাড়ে নয় বাই পৌনে তিন ইঞ্চি, আট বাই আড়াই ইঞ্চি, যে কোনো কালার চাইলে আমরা যে কোনো কালার বানিয়ে দিতাম পারুম। সবাই এনইউসি লেখা দেখে মালগুলো ক্রয় করবেন। দেখেন এই যে আমরা কীভাবে মালগুলো করি, কীভাবে বানাই। এই মেশিনে এই মালের আমরা কালার করি, সবগুলা মাল এরকমভাবে কালার করি, সবগুলা কালারিং বারো ষোলো বড় বড় আছে, তারপরে এই এগুলা টুয়া আছে, এগুলো সব কালারিং করি। roof টাইলসগুলা এই আমাদের এটা হচ্ছে চুলা, এটা দিয়ে মাল পুরি। আমরা roof টাইলসগুলা সম্পূর্ণ এই পাশে দিয়ে মালগুলা দেই, কালারিং হয়ে আমরা ওই পাশে দিয়ে মালগুলা কালারিং হয়ে বাইরে যায়, কালারিং হয়ে বাইরে যায়। আপনারা চাইলে সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আমার এই নাম্বারে ফোন দিলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন।